তো হ্যালো গাইস, আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন গেম মানে graney 3। তো দেখতে পাচ্ছ আজকে আমরা খেলবো graney 3। তো বেশি দেরি না করে আমরা গেমটাকে শুরু করে দিই, চলো গাইস। তো গাইস আমি এখানে গেমটাকে শুরু করে লোডিং হচ্ছিল। তো গাইস এখানে দেখতে পাচ্ছ ভিডিওটি চলে এসছে। তো ভাই গ্র্যানির ঘরটা দেখো ভাই কি বড়, আর ভাই দেখেও ভয় লাগছে ভাই, খেলবো কী করে। তো ভাই এখানে গেটটা ভাই দেখেও ভয় লাগছে, গেটটাও ভাই সে দেখো একা একা খুলে গেলো, এই যে ওপরে সিসিটিভি ক্যামেরা এটা। তো গাইস বেশি দেরি না করে এটাকে আমি স্কিপ করে দেবো, তো এটা স্কিপ করে দিচ্ছি। তো এবারে দেখি কি আসে। তো এখানে ডে 1 এসছে। তো এবার ডে 1-এ দেখি কেমন খেলি। এটা প্রথমবারই খেলছি আমি, আজকেই নামিয়েছি গেমটা। তো এখানে আমার মতো যে জেলে যেমনি বন্দি করে আমি জেলেই আছি। তো এখানে এই চাবিটি তুললাম, তো চাবিটা তোলার পর এবার এখানে এটা খুলে নেবো গেটটি। তো ভাই তাড়াতাড়ি ভাই এই গেটটি খুলতে ভাই অনেক সময় লাগে, ডে 1 না তো ভাই এর থেকেও অনেক সময় লাগে গেট খুলতে। তো ভাই গেটটাও খুলছে না, তো ভাই গেটও খুলছে না ভাই, খুলে যা খুলে যা। এই তো ভাই গেটটা খুলে গেছে। এবার ভাই এগিয়ে যাচ্ছি, তো ভাই নিচের দিকে যাই দেখি কী আছে। তো গাইস এই দেখো এইদিকে নিচের দিকে একদম যাচ্ছি। তো এখানে এই ট্রেনের এখানে তো ভাই ও ভাই এখানে সাইরেনটা বেজে উঠেছে ভাই, এক্ষুনি গ্র্যান্ডপা অ্যান্ড গ্র্যানি চলে আসবে ভাই, তাড়াতাড়ি দরজা হলো। তো ভাই দরজাটা বন্ধ কর ভাই তাড়াতাড়ি ভাই চল ভাই ঢুকে গেছি নিচে। এবার ভাই নিচের রাস্তাটা দিয়ে ভাই ভেতরে ঢুকে যাই। তো এবার এইদিকে ভাই দেখে নি কিছু আছে নাকি। তো এবার নিচের দিকে ঢুকে যাচ্ছি, তাহলে এখান থেকে গ্র্যানি বা এই যে এখান থেকে গ্র্যানি বা গ্র্যান্ডপা গেলে আমি দেখতে পারবো যে যাচ্ছে নাকি। তো ভাই এখানেই বসে থাকতে হবে ভাই, ভয়ও লাগছে ভাই বেরোতে, তো ভয়ও লাগছে বেরোতে ভাই, ভয়ানক গ্র্যান্ডপা আর গ্র্যানি মেরে দেবে, এখানেই ঘুরে বেড়াবে। ওই সাইরেনটা বেজে উঠেছে, আওয়াজে চলে এসছে মনে হয় এখন। তো ভাই এখনও আসছে না, তো ভাই বেরিয়ে দেখবো না, বেরিয়ে দেখলে হবে না গাইস, মেরে দেবে। তো ভাই এই যে গাইস এই দেখুন ভাই চলে গেল। ও ভাই ভাগ্যিস বেরোয়নি, নাহলে মেরে দিত। তো এখনও বসে থাকতে হবে, নাহলে ওখানে দাঁড়িয়ে আছে। তো ভাই এখনও বসেই থাকতে হবে এখানে। ভাই পেছন দিকে একবার ঘুরে দেখিনি কিছু নেই তো আবার, না না গাইস পেছন দিকে কিছু হয়নি। ও ভাই ভুল করে খুলে গেলো ভাই, গ্র্যানি এখানে দাঁড়িয়ে আছে ভাই, পেছনে চ ভাই পেছনে। ও ভাই পেছনে চলে এসেছি, নাহলে ঢুকে মেরে দেবে। ও ভাই এখানে দাঁড়িয়ে আছে ভাই, কী করে ভাই যাবো এখন ভাবছি। তো ভাই দেখি ও ভাই চলে যাচ্ছে, ও ভাই চলে যাচ্ছে চলে যাচ্ছে ভাই চলে যাচ্ছে, এবার মনে হয় বেরোতে পারবো। কিন্তু দাঁড়াই এখন, নাহলে আবার মেরে দেবে, হুট করে চলে আসবে, এখনই হুট করে বেরোলে হবে না। তো গাইস দেখি কী করা যায়। ও ভাই কী করি, ভাই কী করি। গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন তোমরা আপনার। তো ভাই কী করবো ভাবছি, ভাই পেছন দিকে একবার ঘুরে দেখি, নেই তো, না কিছু নেই ভাই, পেছনে নেই তো, না না নেই। তো ভাই এবার ভাবছি বেরিয়ে যাব, না গাইস এখনও বেরোলে হবে না, যদি গ্র্যান্ডপা চলে আসে হুট করে তাহলে কী করি। না গাইস একটু এগিয়ে দিয়ে একটু দেখি, একটু এগিয়ে যাই, না আর বেরোলে হবে না বলছে ভাই। এবার মনে হচ্ছে ভয় পেলে হবে না গাইস, এবার মনে হয় চলে গেছে, আর আসবে না, বেরিয়েই দেখি। তো গাইস আমি বেরিয়ে গিয়ে দরজাটা খোলার চেষ্টা করছি, কিন্তু এখানে দরজাটা খুলছে না, কি লেখা দেখাচ্ছে। এই কাঁচটাও ভাঙার চেষ্টা করলাম, কিন্তু কাঁচটাও ভাঙলো না। তো এবার ওপরের দিকে উঠে যাচ্ছি, দেখি গ্র্যানি বা গ্র্যান্ডপা আছে নাকি, লুকিয়ে লুকিয়ে দেখছি। ভাই এখানে দরজাটা বন্ধ করে বসে পড়ি, বাই চান্স যদি চলে আসে তখন তো মেরেই দেবে না। আবার বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে আবার আসতে করে দেখি ভাই নেই তো, আবার দেখে নিই। ও ভাই কী লাগলো ভাই, কী হলো কী হলো? ও ভাই নিচে ভাই কী একটা ফেলে রেখেছিলো ভাই, পায়ে আটকে এইটা করে, হ্যাঁ ভাই এবার ছেড়ে গেছে, পা থেকে খুলে গেছে। তো গাইস এখানে দেখে নিই গাইস আছে নাকি গ্র্যান্ডপা বা গ্র্যানি। তো ভাই দেখতে পাচ্ছি এখানে তো ওখানে মনে হচ্ছে কিচ্ছু নেই। তো ভাই ও ভাই ও ভাই ভাই আসছে ভাই, গ্র্যানি আসছে ভাই, গ্র্যানি আসছে ভাই, তাড়াতাড়ি পালা ভাই। ও ভাই সব এর ভেতর ঢুকে যায় ভাই, এর ভেতর ঢুকে যায়। ও ভাই এক্ষুনি ভাই মেরে দিত ভাই আমায়। ও ভাই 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 এই ফাঁকা দিয়ে আমি ভাই দেখতে পারবো যে আসছে নাকি। তো এবার দেখি এখান থেকে আসছে নাকি, এবার দেখা যাবে এখান থেকে গ্র্যানিকে। তো এখানে দাঁড়িয়ে একটু ওয়েট করতে হবে, তো দেখি এখানে আসছে নাকি। তো দেখি দেখা যাক। তো গাইস দেখা যাক, এই দেখুন গাইস গ্র্যানি দাঁড়িয়ে আছে, এই যে ওই ব্যাটটা নড়ছে। তো ভাই এখানে লাঠিটা নিয়ে দাঁড়িয়ে আছে, ব্যাটটা নড়ছে, মেরেই তো মানে মাথা ফাথা ফাটিয়ে দেবে যা মনে হচ্ছে। তো গাইস ভাই যাচ্ছেও না যে বেরোবো, ভাই যাচ্ছেও না। ও ভাই কিসের জন্য দাঁড়িয়ে আছে এখানে বুঝতে পারছি না, কী করছে এখানে। ও ভাই চলে গেছে মনে হয়, মনে হচ্ছে চলে গেছে। হ্যাঁ কিন্তু এখন বেরোলে হবে না, কিন্তু হুট করে বেরোলেই মেরে দেবে। তো এখন বেরোলেও হবে না, কী করি ভাই। নিচের দিকে একবার বসে যাই নাকি, হ্যাঁ বসে যাই একবার। এখন বেরোলেও হবে না, তো আবার একবার উঠে দেখি তো আছে না নেই তো মনে হচ্ছে বেরোনো যাবে। গাইস তোমরা কি বলো, রাউন্ডটা জিততে পারবো? গাইস বেরিয়ে যাবো না ভাবছি, যদি মেরে দেয় তাহলে কি হবে ভাই, কি করি ভাই। তাড়াতাড়ি করে আমাকে যেতেও হবে মনে হচ্ছে এবার, নাহলে গাইস এখন খুলে বেরিয়েই যাই ভাবছি, হ্যাঁ খুলে বেরিয়ে যাই। ও ভাই কী হলো ভাই, ও ভাই আবার ওইটা গ্র্যানি ফেলে, তাই ভাবি গাইস এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে কেন ভাই। এটা ঠিক করে নিয়ে আবার আটকে দিই, নাহলে আবার যদি চলে আসে। ও ভাই আবার যদি চলে আসে তার জন্য আবার ঢুকে আটকে দিই। তো ভাই কখন ভাই আর আসবে না তো মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে মনে হয় আর আসবে না। তো কী করি আমি ভাবছি, ভয়ও লাগে গাইস গ্র্যানি খেলতে। তো আজকে প্রথমবার খেলছি, আমার তো গাইস এটা খেলতে গিয়ে প্রচুর ভয় লাগছে খেলতে। তো এবার এদিকে ওদিক ঘুরেও দেখছি আছে নাকি। তো গাইস এবার কী করি, বেরোবো কী করে বেরোই গাইস এখন। ও ভাই গ্র্যানি তো আসছে না, কিন্তু ছাড় ছাড়ো ভাই, বেরিয়েই যায়। যদি আসে বা উপর দিকে যাই, যদি না এবার নিচে কিছু নেই তো, না নেই, তাই ওপরের দিকে বেরিয়েই যাই।
তো ভাই
আবার সামনের দিকে একটু এগিয়ে গিয়ে ঘরের ভেতর ঢুকে যাই। তো ভাই আর একটু এগিয়ে যাই, এই ঘরে দেখি গাইস কিছু পাওয়া যায় নাকি। ও ভাই কি একটা চমকাচ্ছে ভাই, দেখা যাচ্ছে কিছু একটা আছে মনে হয়। গেটটা বন্ধ করে দিলাম। তো এবার এখান থেকে এই এটা কি, এটা ভাই বুঝতেও পারছি না, হাতুড়ি মনে হয়। এটা দিয়ে মনে হয় মারা যাবে মনে হয়, এটা দিয়ে মনে হয় গ্র্যান্ডপা বা গ্র্যানিকে মারা যাবে। তো এখানে লুকিয়ে থাকি যদি কিছু চলে আসে। তো ভাই গ্র্যানি ভাই কিছু চলে আসলে গ্র্যানি বা গ্র্যান্ডপা কী করবো তখন, তার জন্য এখানটা দাঁড়ায়। এইটা আবার কী হয়, কঙ্কাল পড়ে আছে তো এখানে আবার। ও ভাই এখান থেকে বেরোবো ভাবছি, এখানে মনে হয় বেশিক্ষণ থাকলে আমিও কঙ্কাল হয়ে যাবো। না না বেরিয়েই যাই, যাই একটু এগিয়ে গিয়ে দেখি ওপরের দিকে যাই। ও ভাই দরজা খোলা আছে ভাই, যদি মেরে দেয়। ও ভাই গ্র্যান্ডপা ভাই, ও ভাই গ্র্যান্ডপা ভাই পালাই ভাই, ও ভাই পালাতে দিচ্ছে না। এ বাবা গাইস মেরেই দিল যা। ও ভাই ভালো ম্যাচটা গাইস মেরে দিল আমায়। এবারে ভাই দেখি কি হয়, এবারে কি আসছে। ও ভাই ডে 2 এসছে। ও ভাই ডে 2 এসছে। তো এবার দেখি কি আসে এখানে। তো গাইস এখানে আবার আগের মতন জেলে আমাকে বন্দি করেছে। তো আবার এখান থেকে আবার নতুন করে লকটা খুলে নিচ্ছি। তো এবারে লকটা একটু তাড়াতাড়ি খুলে যাচ্ছে। তো এবারে লকটা খুলে নিচ্ছি, তো এখান থেকে আবার বেরিয়ে আসবো। ও ভাই সালিন, ও ভাই এরকম হুটার আসলে ভাই ভয় লাগে ভাই, এরকম হুটার আসলে। তো ভাই এখানেও ঢুকে যাচ্ছি, এখানে উঠে যাচ্ছি। তো উঠে গিয়ে এটা গ্র্যান্ডপার ঘরটাই, এই যে এটা, এই ফাঁসে ঢুকে যাবো ভাবছি, না এখানে ঢুকতেও পারছি না। তো গাইস এইদিকে, এই তো এইদিকে ঢুকে যাই, যদি চলে আসে। ও ভাই, ও ভাই গ্র্যান্ডপা বেরিয়ে গেছে ভাই। ও ভাই আবার মরে গেলাম, যা ভাই আবার মরে গেলাম। তো ভাই আজকের জন্য ভিডিওটা এত অবধি থাকলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Tata, bye bye.